নমস্কার। এরপরে যে প্রশ্নটা আরও জোরালো হয়ে দাঁড়াচ্ছে, ভারত সরকার কি এখনও চুপ করে থাকবে? এই জঙ্গিবাদী কথা বলা ব্যক্তির বিরুদ্ধে কি এখনও কোনো ব্যবস্থা নেবে না? পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবা আবারও জম্মু এবং কাশ্মীরে সহিংস জিহাদের ডাক দিয়েছে। সম্প্রতি লস্করের সিনিয়র কমান্ডার প্রকাশ্যে হিন্দুদের বিরুদ্ধে গণহত্যামূলক ঘৃণসূচক বক্তৃতা দিয়েছে। পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের একটি অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় আবু মুসা কাশ্মীরি হিন্দুদের গলা কেটে ফেলার কথা বলে। তার কথায়, কাশ্মীর সমস্যা কেবল সন্ত্রাসবাদ এবং তথাকথিত জিহাদের মাধ্যমেই সমাধান করা যেতে পারে। আবু মুসা বলে, ভিক্ষা করে স্বাধীনতা অর্জিত হবে না, হিন্দুদের গলা কেটে স্বাধীনতা অর্জিত হবে। মুসা আরও দাবি করেছে যে ব্যক্তিগতভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং অন্যান্য সিনিয়র মন্ত্রীদের কাছে নিজের এই মতামত সে পৌঁছে দিয়েছে। মুসার এই ভাষণ দেওয়া হয়েছিল পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের রাওয়ালকোট জেলার পুঞ্চ এলাকার হাজিরা তহসিলের বাহিরা গ্রামে। রিপোর্ট অনুযায়ী পহেলগাঁও হামলার আগেও আবু মুসা এই ধরনের হিন্দু বিদ্বেষী ভাষণ দিয়েছিল।